আজকের সর্বশেষ সংবাদ। গণতান্ত্রিক অধিকার সুরক্ষা মঞ্চ খুলনা প্রথমবারের মতো পলিথিন বর্জনের শপথ গ্রহণ করেছে। বিগত সরকারের আমলে গরীবের হক লুণ্ঠন হয়েছিল, অভিযোগ করেছেন নুরুল ইসলাম নয়ন। নৌবাহিনীর অভিযানে টেকনাফে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার। ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিতে কাল রোম যাচ্ছেন প্রধান উপদেষ্টা। কুষ্টিয়া হাসপাতালের পুকুর থেকে এক নারীর লাশ উদ্ধার করা হয়েছে। গ্রাম থেকে শহর পর্যন্ত জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে হবে, বলেছেন ডক্টর আব্দুল মঈন খান। চলতি বছর এলপিজি দুর্ঘটনা ঘটেছে পাঁচশো আশিটি, ক্ষতির পরিমাণ বিশ কোটিরও বেশি, জানালেন ফায়ার সার্ভিসের ডিজি। দৌলতপুরে পদ্মার ভাঙন তীব্রতর আকার ধারণ করেছে। কুষ্টিয়ায় স্ত্রী নির্যাতন মামলায় ইউপি সচিব আটক।
রাজস্ব কর্মকর্তা নয়নের শত কোটির সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে। বরিশাল উন্নয়ন কর্তৃপক্ষ গঠনের সিদ্ধান্তে আনন্দে ভাসছে নগরবাসী। ঝিনাইদহে রেললাইনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কটিয়াদিতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ যুবকের মৃত্যু। উপদেষ্টা হিসেবে আমাদের সেফ এক্সিটের দরকার নেই, মন্তব্য করেছেন আসিফ নজরুল। আলফাডাঙ্গায় খালে বাঁধ দিয়ে মাছ শিকার করায় যুবদল কর্মীর এক বছরের কারাদণ্ড। গাজীপুরে স্ত্রীকে কুপিয়ে হত্যার পর স্বামী পলাতক। রাজবাড়ীতে নয় জেলেকে কারাদণ্ড। জব্দ করা হয়েছে চল্লিশ হাজার মিটার জাল ও বিপুল পরিমাণ মাছ। এগুলোই ছিল আজকের প্রধান সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে যুক্ত থাকুন আপনার প্রিয় AI twenty four বাংলা নিউজের সঙ্গে।